দর্শক শ্রোতা, আপনাদেরকে নিয়ে এসেছি পালামগঞ্জ ফুলতলা খ্যাত ইকরাশি গ্রামে। এখানে মুস্তাফিজুর রহমান শামীম ভাইয়ের খামারে নিয়ে এসেছি। এখানে দুটা গরু উঠানো হয়েছে, আপাতত আরও কয়েকটা গরু উঠাবেন। আর ওনার মৎস্য পুকুর আছে, আর আছে ওনার বিভিন্ন ধরনের সবজির বাগান। আপনাদেরকে একে একে সব দেখানো হবে, সাথে থাকুন।
মুশফিকুর রহমান জিদান, বাবার নাম মুস্তাফিজুর রহমান শামীম, এবং তার বড় ছেলে আমি।
বাবার নাম? আচ্ছা, তো
আমার আরো দুজন ছোট ভাই আছে।
তো কেমন লাগতেছে তোমাদের এই প্রজেক্ট?
জি বা আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। দোয়া করবেন যেন সামনে আমরা আরো সফলতা অর্জন করতে পারি।
হ্যাঁ, অবশ্যই দোয়া তো করি।
জি সেটাই।
আর গরুর সংখ্যা আরো বাড়বে সামনে?
জি ইনশাল্লাহ। আপাতত দুইটা গরু আছে, সামনে আরো দুইটা রাখবো এখানে।
আচ্ছা, মোট চারটে।
জি চারটা।
গরু ফার্ম করার ইচ্ছা আছে আমার, ফ্যাটেনিং ফ্যাটেনিং করার ইচ্ছা আছে।
আর এটা, হ্যাঁ, আচ্ছা, এগুলা কি?
এই ওই জায়গায় ওই জায়গায় একটা ফ্যাটেনিং প্রজেক্ট করার ইচ্ছা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার এইটা এই গরু এগুলা কি বড় করে বিক্রি করার ইচ্ছা আছে নাকি দোয়াল করবেন?
না, এটা আর তো দোয়াল করি, তারপরে দেখা যাবে।
আচ্ছা,
আমাদের এলাকায় দুধের যে দাম, এজন্য দোয়াল গরু পালার প্রয়োজন আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই। দুধের যেমন দাম, ঘাসেরও তেমন সমস্যা।
হুম,
আর গোখাদ্য যেগুলো আছে এগুলো তো অনেক দাম।
অনেক হাই প্রাইস।
হ্যাঁ, প্রত্যেকটা খাদ্য দানাদার খাদ্যের দাম অনেক বেশি, আমি জানি। আবার যারা প্রকৃত গৃহস্থ তাদের বাড়িতে বিভিন্ন ধরনের ফসল উঠে, ঠিক আছে, সব ধরনের খাদ্য, ওই খ্যার থেকে শুরু করে সব ধরনের খাদ্য তারা ওই নিজেদের ক্ষেত থেকেই তারা পেয়ে যায়।
হুম,
এখানে তাদের গরু পালনের কোনো কস্টিংই লাগে না।
আর দাও দাদা।
কিন্তু আমাদের এখানে যেমন দুধেরও দাম, সেরকমভাবে মানে
নো, তো তো ভালোই। হ্যাঁ,
কষ্ট বেশি, মানে গরু প্রতিপালনের। আমার তো মনে হয় যে এক মাসে আপনার কিরকম খরচ গেছে এটার পিছনে, গরুর পিছনে, শুধু খাদ্যের দিক দিয়েই
খাদ্য দিক দিয়ে খাদ্য দিক দিয়ে তো বেশি গেছে, পাঁচ ছয় সাত হাজারের মতো বেশি গেছে, পাঁচ ছয় হাজার।
এক মাসে পাঁচ ছয় হাজারের মতো গেছে। তাহলে এই দুই এই দুইটা তো মোটামুটি প্রায় মিনিমাম দশ হাজার খাবে।
একটা গরু দশ হাজার টাকা তো যাবেই দুটো গরু।
দশ বারো হাজার গেছে
না, দশ বারো হাজার যায়নি, দশ বারো হাজার যাবে ইন ফিউচারে।
দশের
পাঁচ পাঁচ সাত হাজার গেছে ওটার মধ্যে।
দুইটা আর কি মাসে দশ হাজার টাকার মতো খাদ্যই খাবে, তাই না?
হুম, তা তো খাবি।
মিনিমাম দশ হাজার তো যাবেই প্রত্যেক মাসে এদের খাবারের পেছনে।
চকের আশেপাশে যাদের বাড়িঘর, কাঁচা ঘাস খাওয়াইতে পারে, আর বাড়তি দানাদার খাদ্য তেমন লাগে না। একমাত্র তাদের, তারা আবার শুধু ওই দানাদার খাদ্যগুলো দেয় আমার মনে হয় দোয়াল গরু যাদের যেগুলো সেগুলো।
না, দানাদার খাদ্য গরুর প্রয়োজন আছে। দানাদার খাদ্য শুধু ঘাসের উপর তো গরু চলে না, গরুর পুষ্টির প্রয়োজন আছে, গরুর মিনারেল প্রয়োজন আছে, সব কিছুর প্রয়োজন আছে।
এই চিটাগুড় খাওয়ান,
না না না, ওগুলি খায় না।
মানে ওগুলো খাওয়াইলে পরে অনেক সময় দেখা যায় যে মানে মুখের রুচির জন্য আর কি চিটাগুড় দেয়।
মাশাআল্লাহ, গরুর পিছন সাইডটা দেখছো যে এই আগের সেই ছবি দেখাইলে এখানে মানুষ চিনবই না যে কি গরু আছিল এটা।
চিনব না। এক মাসে ভালো ইমপ্রুভমেন্ট হবে।
তাই
ওর পায়ের যে কালার, ওর পায়ের যে গুছা, এক মাসে অনেক ইমপ্রুভমেন্ট।
না, দেখে শুনে ভালো করেই কিনতে পারছেন,
এটা ইনশাল্লাহ কালকে তো আইছে, আর এক সপ্তাহ গেলে ওরাও ইনশাল্লাহ ভালো হবে, সমস্যা নেই।
দামও খুব খুব একটা ই না, বেশি না।
গুটানো রাখে
এই এই জায়গাটার ঠিকানাটা আসলে আর একটু কনফার্ম করতে পারলে ভালো হইতো।
পালামগঞ্জ ফুলতলা।
পালামগঞ্জ ফুলতলা, এটা কি আপনার এই ইকরাশির মধ্যে পড়ে নাই?
হুম, না ইকাশি হওয়া অবশ্যই এক ভোটের ভোটের দিক দিয়ে তো ভোটের ইকাশি।
তাই না? নির্বাচনী এলাকার দিক দিয়ে ইকরাশি পড়ছে আর কি।
হুম, কিন্তু আরো শান্ত হচ্ছে।
ডরায় না, কালকে খেলি ডরাইছি, এত মানুষ দেখছো তো।
হুম হুম,
এই গরুটা আজকে আনা হয়েছে না?
কালকে কালকে
না, গতকালকে আনা হয়েছে,
গতকাল আনা হয়েছে। কোথা থেকে আনা হয়েছে?
আনা হয়েছে পাড়াগ্রাম থেকে।
পাড়াগ্রাম। কে কে গেছিল?
আমি গেছিলাম, আমার বাবা গেছিল, আমার ছোট ভাই গিয়েছিল।
আছে না, আমি যখন আসছি কালকে সন্ধ্যার আগে, হ্যাঁ, তখন তো আমি এখানে দেখি নাই গরুটা।
জি
ওই
না, গরুটা আসছে আপনার এশার পরে,
আচ্ছা,
এশার দশ মিনিট, নামাজের দশ মিনিট আগে।
কত পড়ছে এর দামটা?
গরুর দাম পড়ছে আপনার ফর্টি এইট থাউজেন্ড, কিন্তু সব মিলিয়ে বাউন্ন হাজার পড়ছে।
বাউন্ন হাজার।
জি,
এটা কি জাতের?
এটা হচ্ছে ফিজিয়ান ক্রস,
Friesian cross. এটার এইজ কত বলে দিছে? বয়সটা কত বলছে এটা?
দশ এগারো।
দশ এগারো মাস বড় হয়েছে,
আচ্ছা, মোটামুটি আর পাঁচ ছয় মাস পরে ডাকতে পারে,
হুম, পাঁচ মাস মনে যাইব না, চার
গাভিনী হবে।
তাই না?
চার পাঁচ মাস পরে যাইব না।
চার পাঁচ মাস পরে। আর এইটা যেন কবে আনা হয়েছে?
এটা তো এক মাস হয়েছে।
এটা কোথা থেকে আনা হয়েছে ভাই?
ইয়ে থেকে, পাড়াগ্রাম থেকে।
পাড়াগ্রাম।
হ্যাঁ,
এইটা কি জাতের?
এটা ফিজি ইয়ে, এটা হলো ই Jersey, Jersey
Australian Jersey.
Jersey. কত পড়ছিল দাম টোটাল?
Sixty six.
হ্যাঁ
এইটা মোটামুটি পরিবেশের সাথে মানান, মানে মানায় নিয়ে আসছে আর কি এক মাসে।
হুম, এটার সাথে এটা আমার সাথে মানায় নিছে আর কি।
আচ্ছা,
এটাও আস্তে আস্তে মানায় নিবি,
হ্যাঁ তা তো অবশ্যই।
কালকে নতুন আসছে তো।
মশায় কামড়ায় রে,
ধূপ নাকি যেন দেয় মশা তাড়ানোর জন্যে।
এই যে এখান থেকে মশায় কামড়াইছে ওরে।
না, সন্ধ্যার দিকে কয়েল দিয়ে দিই দুইটা।
আচ্ছা,
না,
এখন গরু দুটাকে কি খাওয়াচ্ছেন? দৈনিক খাবার কোন টাইমে?
এই যে কুড়া ভুসি ছাটি দানাদার খাদ্য, খের ঘাস, কাঁচা ঘাস অল্প।
কাঁচা ঘাস। আচ্ছা, কাঁচা ঘাসের এখন স্বল্পতা।
হুম, কাঁচা ঘাসের স্বল্পতা না
আপনার বাগানে থেকে কিছু ঘাস হয় না?
হয়, অল্প অল্প, সব না।
আর বাহিরে বলছিলেন একটা ঘাসের।
ঘাসের একটা ই করুম, একটা প্রজেক্ট নিমু আমি ঘাসের, কিন্তু।
আচ্ছা, গ্রামীণ টাওয়ারের পাশে আমাদের শামীম ভাইয়ের যে সবজি বাগান, আজ আমরা এসেছি এখানে। এটা পড়েছে হলো, গ্রামের নাম হচ্ছে ইকরাশি। হ্যাঁ, শামীম ভাই কোথায়? আচ্ছা, যাইতাছি। গ্রামের নাম হচ্ছে ইকরাশি, উপজেলা দোহার, জেলা ঢাকা। এটা হচ্ছে রায়পাড়া ইউনিয়ন। এখানে আমাদের মুস্তাফিজুর রহমান শামীম ভাই, ওনার সবজি ও মানে সবজি বাগানে এসেছি।
হ্যাঁ,
শামীম ভাই কোথায়?
আমি এই জায়গায় থাকি,
মুস্তাফিজুর রহমান শামীম ভাই
ওই পাশে গেছি।
বাসায় গেছে?
হ্যাঁ, পাশে
তোমার নাম তাহলে
মজনু মিয়া।
মজনু মিয়া না?
হ্যাঁ
এগুলো তুমি টেক কেয়ার করো?
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
বাড়ি কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম।
আচ্ছা, এখানে আসছো কতদিন হয়?
এই অল্প কয়েকদিন হলো।
এই বাগান দেখাশোনা করতেছো এখানে আইসেই?
হ্যাঁ, এসে
তোমার সাথে পরিচয় হলো কেমনে তোমার মালিকের?
পরিচয় হলো যে মানে আমার ভাই আছে এখানে, দুইটা জ্যাঠতো ভাই, যে জায়গায় আছে না, একটা নাম আরজের আলী, একটা নুর হোসেন।
কি নাম? ওরা কি করে?
ওরা ওই যে খাবারে কাজ করে।
কোন জায়গায়?
এই যায় পারে, এই যে এই সাইডে।
ওই যে রায়পাড়া মোল্লাদের ওইখানে?
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে তুমি?
নুর আলম ভাই আছে না, নুর আলম ভাই দোকান ব্যবসা আছে,
হ্যাঁ, কাঠের ব্যবসায়ী।
কাঠের ব্যবসায়ী ওখানে।
আচ্ছা, তাহলে আগে কি করছো তুমি?
আগে দেশেও মনে করেন কর্ম এটি আমি করি, কাই কামলা করে দিছি, গেরস্থালি করছি, এইটি
এইগুলোই করো। আচ্ছা, তাই।
অন্য কাজ করি না, ওই একটি মনে করেন আমার ছোটোতেই
এখানে কি কি ফসল হইতাছে?
এই যে বেগুন, লাউ, আপনার এই যে শসা, এটি।
বেগুন এখন কত করে আছে মার্কেটে? লাউ তো মোটামুটি সস্তা হয়ে গেছে, তাই না?
বেগুনের বেগুনের দাম দুই দিন তো ওঠা হয় না, বেগুনের দাম সঠিক আমি এখানে যাচ্ছি জানি না, কিন্তু ওইদিকে তো বেগুনের দাম অনেক গেছে।
আচ্ছা, কত করে দিছিল ওই দিন? কত করে গেছিল?
কিছুদিন আগে তো পঞ্চাশ ষাট টাকার মধ্যে কেজি গেছে, এখন যে বর্তমানে কমছে অনেক।
আচ্ছা, এই কি খুচরা বিক্রি করো না পাইকারি নিয়ে বিক্রি করো?
না, পাইকারি দিয়ে আসি বাজারে।
পাইকারি দিয়ে আসো, খুচরা বিক্রি করার সময় কম।
হ্যাঁ, না আসছে, কাকা আসছে।
আচ্ছা আচ্ছা, এই পুরাটাই শসা, তাই না?
হুম, হ্যাঁ, পুরোটাই শশা, ওই পুরোটা ওদিকেও শশা।
আচ্ছা,
তারপরে এই যে মাঝখানে এই যে স্কোয়াশ।
স্কোয়াশ, স্কোয়াশ এটা ওই যে কুমড়ার মতো, কুমড়ার মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, নামটা শুনছিলাম, মানে মনে ছিল না।
কোনো মতো দেখতে কিন্তু ওরকম হয় না, মোটা হয় না।
হ্যাঁ, বেশি মোটা হয় না, চিকন লম্বা হয়ে ওঠে।
হ্যাঁ, হুম,
তো এই স্কোয়াশের দানা কোথায় পাইছেন আপনি?
ঢাকা থেকে আনছি।
আচ্ছা, আর এই যে সব দানা এগুলো কি ঢাকা থেকে আনছেন না
না না, এগুলি এগুলি লোকাল যা পারে।
লোকাল? এখন লাউ আছে কিরকম?
লাউ আছে নিচে, দেখলে বোঝা যাবে লাউ কম হয় আছে, তাও দশ বিশ তিরিশটা আছে, তিরিশ চল্লিশটার মতো।
কম। আর এই বেগুন কত করে আছে এখন?
বেগুন এখানে বেগুনের দাম তো কমে গেছে, চল্লিশ পঞ্চাশ টাকা।
চল্লিশ পঞ্চাশ টাকা, তাও তো মোটামুটি ভালোই আছে দাম।
হুম,
আসেন।
বেগুনের কাছে যায় তুলতে হবে বেগুন।
হ্যাঁ, এই তো অনেক সুন্দর সুন্দর বেগুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে হয় আগামীকাল বেগুন তুলবেন, তাই না?
না, আগামীকাল তুলবেন না, পরশু দিন তুলবেন।
পরশু দিন না?
হুম,
আচ্ছা,
দুটো কয়েল আর ওই যে এক লবণ।
এখানে আমরা দেখতেছি পুরা মাসাল করে দেওয়া হচ্ছে শশা, শশা উৎপাদন হচ্ছে। ভাই ওই মাঝখানে কি হবে?
মাঝখানে পালং শাক, শাক হবে, টমেটো হবে,
পালং শাক। আচ্ছা, পালং শাক আর টমেটো।
টমেটো। হ্যাঁ,
হ্যাঁ,
পিছনে পুকুর সহ মাছ সহ তুলো, পুরো প্রোগ্রাম একেবারে হাই সেট হইব।
হ্যাঁ তুলবো, হ্যাঁ জি। তাহলে যে আমি
লাউ ওই যে ওই পাশে যাও, হ্যাঁ নিচে নিচে যায় একদম ওই যে ওই পাশে যাও, লাউ আছে অনেক,
ওই ওই নতুন বেডে না? আচ্ছা,
একদম লাস্টে যায় দাও ওই জানলায়, রাস্তার পাশে জানলা।
এই জাংলাতেও অনেক লাউ ছিল, এগুলো কাটা হয়ে গেছে, আবার নতুন করে আসতেছে। আর নতুন জাংলায় প্রতিদিনই লাউ কাটা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ মানে ছোট বড় বিভিন্ন আকৃতির লাউ ঝুলে আছে, যেগুলো বড় হয়ে যায় সেগুলো কাটা পড়ে যায়। একেবারে আমাদের রায়পাড়া পালামগঞ্জ পুদ্দার বাড়ি, মানে পালামগঞ্জ টু পুদ্দার বাড়ি এর মাঝামাঝি, মানে মেন রুট চলে গেছে এদিক দিয়ে। আর এই জায়গাটা এই জায়গাটাকে বলা হয় ফুলতলা। ফুলতলার এই পাশে পড়ছে ইকরাশি, আর ওই পাশে পড়ছে হচ্ছে হাতুড়িপাড়া, তার আরেকটু পিছনেই রায়পাড়া। আর এটা হচ্ছে গ্রামীণ টাওয়ার। থেকে থেকে অনেকগুলো পেঁপে গাছও দেখা যাচ্ছে, অনেক সুন্দর বেগুন ধরেছে। বেগুনের দাম এখনো মোটামুটি ভালোই আছে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাইকারি দর আছে। এইদিকেও শশা গাছ উঠিয়ে দেওয়া হয়েছে জানলায়, এখনো শশার ধরন শুরু হয় নাই, কিছুদিনের ভিতরেই শশা ধরবে এই গাছগুলোতে।
পূর্ণাঙ্গ একটা খামার। আমার গরুও কিন্তু আছে,
জি চলেন গরু দেখে আসি।
গরু আছে। এই এখন একটা আইতেছে, একটা আছে, আর একটা কিনলাম আজকে,
আচ্ছা তাই কত দিয়ে কিনছেন আজকেরটা?
আজকে একটা কিনলাম পঞ্চান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, এই এই পুকুরে কি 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 মাছ আছে মোটামুটি?
আর এটা এটা কিনছি এক মাস হইল। নলাব একটা রুই কাতল সবই।
নলা ভেটকা মানে কার্প জাতীয়, তাই না?
হ্যাঁ রুই কাতল,
রুই, কাতলা, সরপুটি, নওলা, ভেটকা, এরপরে আরো আছে হলো আপনার ওই যে মৃগেল, তাই না?
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ
এখানে ছোট মাছও আছে, বড় মাছও আছে, একসাথে একসাথে ছাড়া হয় না। কিছু মাছ আগে ছাড়া হয়েছিল, আবার কিছু মাছ পরে ছাড়া ছাড়া হয়েছে পুকুরে, তাই না?
হ্যাঁ, এই পালান বহুমুখী কৃষি খামার, পালান বহু কৃষি খামার,
আচ্ছা, পালান বহুমুখী কৃষি খামার। আচ্ছা, এটা তো ইকরেশি পড়ছে, তাই না?
এটা সাইনবোর্ড দিয়ে দেবো আমি কয়েকদিন পর। ফুলতলা,
ফুলতলা, মানে হ্যাঁ, ফুলতলা পালামগঞ্জ।
ফুলতলা পালামগঞ্জ ফুলতলা। হুম,
আচ্ছা,
প্রতি গিটে গিটে একটা করে শসা, এত ছোট গাছ।
হ্যাঁ হ্যাঁ, তাই এগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। ওই যে একটা শশা হয়ে সারছে, ওইটা মনে হয় এই দুই একদিনের ভিতরে এগুলি ছেঁড়া যাবে।
এই যে এগুলি, এই যে শসা হয়েছে, এই যে শসা, এই যে দেখো না, এই যে, এই যে শসা, এই যে শসা, এই যে শসা, না এই যে একটা বড়
ওই যে না, ওই যে ওইটা অনেক বড় হয়ে গেছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে, ঠিকই তো আছে, এটা খেয়াল করি নাই।
দেখা যায় না দিনের বেলা, ফুল রোদের মধ্যে দেখা যায়।
সেটাই।
এই ও আর আমি এই দুজনেই করতেছি আপাতত স্কোয়াশ, জানা মতে দোয়ার থানায় আর কি, আর কেউ করতে পারে। তা আমি এটা যদি দেখি যে ভালো, তা আমি টোটাল বাণিজ্যিক আকারে করে দেবো। এই যে এই পুরো জায়গাটার মধ্যে আমি স্কোয়াশ করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি যেইটাতে যে আইটেমে আপনি বেশি লাভবান হবেন ওই আইটেমটাই আপনি বেশি করে করবেন।
হ্যাঁ, স্কোয়াশের চাহিদা কীরকম আমাদের দেশে এটাও জানার ব্যাপার আছে।
তাই।
বিদেশে তো এইটা ছাড়া সবজি চলে না, কিন্তু আমাদের দেশে তো মানুষ খায় কিনা এটা একটা ব্যাপার আছে, যে মানুষ খায় এবং সেটা বাণিজ্যিকভাবে কতটা সাকসেসফুল হওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, বাজারে দেখি তো মাঝে মধ্যে, আর দেখি দেখেই মোটামুটি আমি বলতে পারলাম স্কোয়াশটা কি
হ্যাঁ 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 হ্যাঁ। আরেকটা জিনিস হলো যে এটা কিন্তু মানে খুবই উন্নত মানের একটা সবজি। এর যে সোপ হয়, ভেজিটেবল হয়, মানে এভরিথিং, মানে সবজি জগতে স্বাস্থ্যসম্মত একটা সবজি এটা।
স্বাস্থ্যসম্মত আর কি।
কিন্তু আমাদের দেশের মানুষ কতটা জানে এটা মানে এই ব্যাপার অভ্যস্ত না, অনেকে অনেকে চিনি না, প্রথমবার দেখছে হয়তোবা।
জি জি।
এটা মার্কেট এবং বাণিজ্যিক আকারে করা যায়, আমি এটা দেখবো, আমি মানে এটা অন টেস্ট করতেছি, তারপরে আমি বাণিজ্যিক আকারে এটা মনে করো একশো দুইশো পাঁচশো চারা লাগাই দিলাম।
গরুটা কখন আসবে?
গরু আসবে দেরি, সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে।
পালং শাক আর লাল শাক মাঝখানের বেটে।
হ্যাঁ, আর মাঝখানে থাকবে টমেটো। এই টমেটোগুলি আমি এর মানে টমেটোর একটা প্রজেক্ট দিতে চাইছে কৃষি অফিস আমাকে, দিলে এটার মধ্যে টমেটোর প্রজেক্ট লাগাই
আচ্ছা আচ্ছা, আপনার পালং শাক আর লাল শাক তো দ্রুত উঠা যাবো, তারপরেও আপনি টমেটো করতে পারবেন। মানে টমেটো গাছটা ওই ফাঁকে ফাঁকে বুনে দিলেন, তাই।
দুটো মানে মানে চারা গজাইলে দুটো উঠে দেবো, কিন্তু চারাই তো গজাইতেছে না, তার মানে সময় লাগে সাত দিন টমেটো চারা উঠতে।
স্কোয়াশ।
আমার ক্যাপসিকামের চারা দেখছো, গাছ হয় নাকি ক্যাপসিকাম, এই যে এত বড় বড় মরিচ চারা, এই যে এই যে এই যে এখান থেকে ওই যে
ক্যাপসিকাম, হ্যাঁ হ্যাঁ, এটা আর কি সালাদ হিসেবে ব্যবহার করা হয়।
সালাদ হিসাবে ইউজ হয়, পিজা ইউজ হয়, তারপরে মানে নর্মালি ঝাল না, ঝাল নাই, ঝাল না তেমন না, ঝাল নাই,
হ্যাঁ, এটা ঝাল না তেমন, তাই না? ঝাল নাই, ঝাল ছাড়া।
ঝাল ছাড়া। এই যে এইগুলি ক্যাপসিকাম, ওই যে ওই যে দেখো, ওই যে ওই যে চারটে কঞ্চি আছে না, ওইটার মধ্যে মধ্যে গাছ, ওই একটা ওই একটা ওই একটা, এই যে এরকম লাইন লেগে গেছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা কঞ্চির ভিতরে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ইয়েতেই কঞ্চির গোড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কঞ্চি গুলো একটা করে ক্যাপসিকাম।
আমরা এখন অবস্থান করছি পালামগঞ্জ ফুলতলা খ্যাত ইকরাশি গ্রামে মুস্তাফিজুর রহমান শামীম ভাইয়ের সবজি বাগানে। এটা একটা অর্গানিক সবজি বাগান। এখানে সম্পূর্ণ প্রাকৃতিক সার ব্যবহার করা হয়, এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় না, অর্গানিক সার ব্যবহার করা হয়। গবাদি পশুর সার, মানে গরুর গোবর, পচা গোবর এবং অন্যান্য পচা জিনিস থেকে কম্পোস্ট যে সার তৈরি করা হয় সেই সারগুলো এখানে ব্যবহার করা হয়। অতএব এইটা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত একটি সবজির বাগান। এই বাগানে আছে আপনার বেগুন, তারপরে আছে লাউ কদু, লাউ বা কদু, হ্যাঁ শসা, এরপর আছে স্কোয়াশ, স্কোয়াশ আছে, হ্যাঁ। এছাড়া আরও দানা ছিটানো হয়েছে লাল শাক, পালং শাক এবং ছোট চারা বপন করা হয়েছে, টমেটোর চারা বপন করা হয়েছে। এছাড়া বাগানে বেশ কিছু হ্যাঁ ক্যাপসিকাম আছে।
ক্যাপসিকামও আছে।
এছাড়া বাগানে বেশ কিছু পেঁপে পেঁপে গাছ দেখা যাচ্ছে। পেঁপে গাছগুলো বেশ কিছুদিন আগেই বোনা হয়েছিল, এখনও গাছে পর্যাপ্ত পরিমাণে পেঁপে আমরা দেখতে পাই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, সকলের নিকট প্রচার করার ব্যবস্থা করে দিন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।